সাতই মে সকাল নটা পনেরো মিনিটে শিয়ালদা সাউথ থেকে নামখানা লোকালে চেপে আমরা রওনা দিয়েছি নামখানার উদ্দেশ্যে। প্রায় আড়াই ঘন্টা ট্রেনে চেপে গরমে আধসেদ্ধ হয়ে অটো করে লঞ্চ ঘাটে এসেছি। ওপারে বেনুবনে নেমে যাব gangasagar.
এই নদীটা, এই লঞ্চে করে আমরা এখন যাব, আবার গাড়ি করে যেতে হবে।
আমরা সাতজন, দিলীপ সেন্দা, নিরঞ্জন বসাক, বৌদি, অশোক সরকার, রাত্রি মজুমদার, আমি আর মিতা আমার স্ত্রী বেরিয়ে পড়েছি।
প্রায় ঘন্টাখানেক আমাদের লঞ্চে যেতে।
এই গরমে যে ভুল সিদ্ধান্ত নিয়েছি তা ভালোভাবেই টের পাচ্ছি। দীর্ঘ এক ঘন্টা পাঁচ মিনিট হেতানিয়া দোয়ানিয়া এই নদীতে লঞ্চে করে আমাদের পাড়ি দিতে হবে। যাই হোক, নদীপথে যাত্রাটা কিন্তু অসাধারণ লাগছে, অনেকটা সুন্দরবন ভ্রমণের ফ্লেভার পাচ্ছি। নামখানা থেকে লঞ্চ ঘাট অটো করে আসতে মাথাপিছু কুড়ি টাকা, আর এই লঞ্চে করে ওপারে যাব তার জন্যে নিয়েছে ষাট টাকা। এইবার এই ভাড়ায় আমরা বেনুবনে পৌঁছে যাব। এখন প্রায় এক ঘন্টা পাঁচ মিনিটের মতো লাগবে, এখানকার মাঝিরা বললো আর কি।
When I see you come around, I try to forget all my fears. Your eyes take hold my mind, my soul. When the smoke clears, sunshine in my memories, I see something that feels real. Turn off the sound, silence, slow down.
কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। সুতরাং ভাগ্নে মদনও যাচ্ছে আমাদের সঙ্গে, চলুন।
এক ঘন্টা দশ মিনিট এই লঞ্চে করে আমরা এই বেনুবনে পৌঁছলাম। একটা গাড়ি ঠিক করা হলো, যাওয়া ও আসা নিয়ে হাজার পঞ্চাশ টাকা নেবে, আগামীকাল নিয়ে আসবে। এই বেনুবনে ঘাটের কাছে এই বৌদির চায়ের দোকানে চা অসাধারণ লাগলো এবং চা খেয়ে একটু রিফ্রেশ হয়ে গেলাম। এইবার গাড়িতে চাপবো। এই জায়গার নামটা কি করে যে বেনুবন হয়েছে জানি না, কোনো বেনুর চিহ্ন মাত্র নেই। যাই হোক, বেনুবন নামটা আমার খুব পছন্দ হয়েছে। আর আপনাদের বলে রাখি, যদি আপনারা এদিক দিয়ে আসেন এই বৌদির চায়ের দোকানে চাটা খাবেন এবং আমার কথা মনে করবেন আমি সত্যি বললাম কি মিথ্যে বললাম। চলুন এবার গাড়িতে চাপি এবং গাড়িতে চেপে gangasagar এর উদ্দেশ্যে আমরা রওনা দিই। ওখানে ভারত সেবাশ্রম আশ্রম আছে, সেখানে সেখানকার শিষ্য হচ্ছে অশোকদা। আমরা সেখানেই যাচ্ছি, চলুন। নো ডাউট রাস্তাঘাট অসাধারণ, কিন্তু এই ড্রাইভারের কাছে জানলাম যে এখানকার প্রায় আশি ভাগ তরুণ বা যুবক ছেলে তারা সব পরিযায়ী শ্রমিক হয়ে অন্য কোনো রাজ্যে চলে গেছে। যাই হোক, আমরা চলে এসেছি ভারত সেবাশ্রম সঙ্গে। এখান থেকে দুটো ঘর নেওয়া হলো, পাঁচজনে থাকবো যেটা, সেটা নিয়েছে দেড় হাজার, আর দুজন থাকবে সেটা নিয়েছে এক হাজার। দুটো এসি ঘর, তবে ঠান্ডার নামমাত্র নেই। নব্বই টাকা করে আপনার আমিষ ভাত আর ষাট টাকা নিরামিষ ভাত। কোথাও নেই, তাদের রিকোয়েস্ট করে তাদের একটু পড়েছিল, সেই খেয়ে আমরা এলাম। কারণ এখানে কোনো ট্যুরিস্ট নেই, এখানে কোনো ট্যুরিস্ট নেই, তার ফলে এই অবস্থা।
আমরা আমরা হচ্ছি পঞ্চদশ নাম দুনাকড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কুম্ভ টুম্ভ তো যান নাকি?
হ্যাঁ, কুম্ভতে যায়, কামাখ্যাতেও যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব জায়গাতেই যাই আমরা।
আপনার নাম কি?
আমার নাম চিদিগম্বর কাশীশ্বরানন্দগিরি।
আচ্ছা, কতদিন এখানে আসছেন?
আমি এখানে আছি তেরো তেরো বছর।
আচ্ছা,
জনশ্রুতি অনুযায়ী কপিলমুনির প্রথম মন্দিরটি চারশো তিরিশ খ্রিস্টাব্দে রানী সত্যভামা দ্বারা নির্মিত হয়েছিল। সর্বশেষ অস্থায়ী মন্দিরটি বাঁশ দ্বারা নির্মিত ছিল। বাঁশ দ্বারা নির্মিত মন্দিরটা পঞ্চাশ দশকের শেষভাবে বা ষাট দশকের প্রথম দিকেই নষ্ট হয়ে গেছিল। প্রথমে ইটের তৈরি মন্দির, তারপর উনিশশো একষট্টি সালে কুড়ি হাজার টাকা ব্যয়ে একটা তৈরি করা হয়েছিল। মন্দিরের ছাউনি বা ছাদ অ্যাসবেস্টার দ্বারা নির্মিত হয়েছিল। মন্দির নির্মাণে তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় এগারো হাজার টাকা সাহায্য করেছিলেন। আর এই মন্দির নির্মাণের কাজ এস চক্রবর্তী অ্যান্ড কোং সম্পন্ন করেছিল। আগের মন্দিরটি বর্তমান মন্দিরের থেকে অনেকটা ছোট ছিল। এটি একটি hindu মন্দির এবং হিন্দুদের সবচেয়ে পবিত্র তীর্থস্থানগুলির মধ্যে এটা একটি। কপিলমুনি এখানে আশ্রম করেছিলেন বলে মনে করা হয় আর কি।
এটা কপিল
ये कपिल मुनि जी, माता गंगा जी और भागीरथ जी गोद में और, और राजा सगर जी।
মাতা গঙ্গাজি, কপিলমুনি, রেনি
राजा सगर
ত্রিকাটি, ও রাজা, রাজা তাগার,
सगर सगर राजा सगर। ये है भागीरथ जी, इनकी गोद में, गोद में भागीरथ जी, भागीरथ।
হ্যাঁ ভাগীরথী।
हम्म।
এটা কত বছরের পুরনো? कितना टाइम है, कितना साल हुआ है ये मंदिर?
बहुत पुराना है।
बहुत पुराना।
সুপ্রভাত। সকালবেলায় প্রকৃতির টানে সমুদ্রের কাছে চলে এলাম। ফিরতে হবে, তাই তাড়া আছে। gangasagar ভ্রমণে আমি ভাবের ঘরে বস্তুর খোঁজে এসেছিলাম, আর সঙ্গীরা পুজো দিয়েছে। আমি প্রকৃতিতেই মজে গেলাম। এই gangasagar মেলার সময় এইসব জায়গায় সব ছোট ছোট হাট তৈরি করে দেয়া হয় এবং সেখানে মানুষ থাকে। gangasagar মেলার সময় এর আলাদা ধরনের এক চরিত্র লক্ষ্য করা যায়। প্রচুর মানুষ, প্রচুর মানুষ তারা আসে এই গঙ্গাসাগরে মুক্তির সন্ধানে। তাদের বিশ্বাস সব তীর্থ বারবার, gangasagar একবার। তাই পুণ্য লাভের আশায় গঙ্গাসাগরে প্রচুর মানুষ ছুটে আসে এই মুক্তির অন্বেষণে। পাঁচ দশ বছর পর এই সমুদ্র পাড় ভাঙতে ভাঙতে কি যে গিলে খাবে জানি না, খুব দ্রুত পাড় ভাঙছে। সরকার থেকে তা রক্ষার চেষ্টা চালানো হচ্ছে, রিপেয়ার করা হচ্ছে। দেখা যাক কি অবস্থা হয় শেষ পর্যন্ত। আগে কপিল মুনির আশ্রমের একবারে সোজাসুজি সেইখানে মানুষ স্নান করত, এখন সেই জায়গাটা ভেঙে গেছে, তার ফলে ডান দিক দিয়ে কিছুটা গিয়ে তারপর মানুষকে স্নান করতে হচ্ছে। চলুন এবার ফেরার পালা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আহা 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 আহা।
নতুন যারা সাবস্ক্রাইব করে দেবেন। এর পরের কোনো নতুন কোনো জায়গা নিয়ে আপনাদের কাছে আবার আসছি। Tour Story থেকে সৌমিত্র ঘোষের বিদায় এই মুহূর্তের জন্যে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।